এখানে আসার লোকেশনটা হয়েছিল কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট সাততলা টাওয়ার, আইসা ফোন দিলেই আমরা ওখান থেকে রিসিভ করে নিয়ে আসবো।
তো দর্শক, আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ কালেকশন, যারা কিনবেন এখনো চলে আসুন। আর না,
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। এটা ধামাকা অফার, 4 পিস শার্ট মাত্র 1000 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো ভালো আছেন আপনি?
এই তো ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই শার্টটা কিন্তু অনেক কমফোর্টেবল, বর্তমানে কিন্তু প্রচুর গরম পড়েছে, এই গরমের ভিতরে কিন্তু মানে ট্রাস্ট মি আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে আর কি।
জি,
তো যাই হোক, এগুলোর ভিতরে অনেক ধরনের ফ্যাব্রিক থাকবে, দেন হচ্ছে সাইজও থাকবে। যারা আসতে যাচ্ছেন চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর সাততলা টাওয়ারের সামনে এসে ওনাকে নক দিলে কিন্তু উনি রিসিভ করে নিয়ে আসবে।
লাগবে।
এবং যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা থাকবে। যারা চাচ্ছেন যে ব্যবসা করতে, আপনারা কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে।
ধামাকা অফার, 4 পিস শার্ট মাত্র 1000 টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। 4 পিস শার্ট মাত্র 1000 টাকা, 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা। দেখেন
আর যারা পাইকারি নেবেন তারা দ্রুত লক দিবেন, আমাদের স্টক প্রায় শেষের দিকে, মানে এটি হলো সম্পূর্ণ মানে স্টিচ, ঠিক আছে। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। আর পাইকার ভাইদের যারা দ্রুত লক দিবেন সেই ক্ষেত্রে মানে এটা কমবে, মানে কিছুটা কমবে, অতটা না, কিছুটা কমবে। 4 পিস শার্ট মাত্র 1000 টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে, জি স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে।
এটা রিটেল প্রাইস।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা, এটা আগে দিতে হবে। 4 পিস শার্ট মাত্র 1000 টাকা। আর পাইকারি যারা নেবেন তারা দ্রুত লক দিবেন, পাইকারি রেটটা আমরা ফোন দিলেই বলে দিব। 4 পিস।
আপনাদের এখানে আসার লোকেশনটা কি?
আমাদের এখানে আসার লোকেশনটা হয়েছিল কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট সাততলা টাওয়ার, আইসা ফোন দিলেই আমরা ওখান থেকে রিসিভ করে নিয়ে আসবো।
তো দর্শক, আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ কালেকশন, যারা কিনবেন এখনো চলে আসুন। আর না আসতে পারলে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। সেক্ষেত্রে আমাদেরকে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিলে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হবে 100 টাকা এবং যারা কুরিয়ার সার্ভিসে মানে সুন্দরবনের মাধ্যমে নেবেন সেক্ষেত্রে দাম পড়বে হচ্ছে 150 নাকি?
জি, আর যারা পাইকারি নেবেন তারা দ্রুত লক দিবেন, কারণ সময় অনেক কম, ঠিক আছে, এর ভিতরেই নিতে হবে, ঠিক আছে।
সেটাই, এগুলা কিন্তু পাইকারিতে ভালো দামে সেল করতে পারবেন, কারণ এখানে যে কাপড়গুলো আছে সবগুলাই কিন্তু কোয়ালিটি ফুল টেকসই কাপড় হবে, রং কষের গ্যারান্টি আছে।
জি,
আর হোলসেলের ক্ষেত্রে দামটা কিছুটা কমতে পারে, তবে আপনারা যারা রিটেলে কিনতেছেন পাইকারি দামে কিন্তু পেয়ে যাচ্ছেন।
কিছুটা কমবো। জি,
দাম পড়বে মাত্র কত? 1000।
4 পিস 1000 টাকা। আর রেট খুচরায় কিছুটা পাইকারি কিছুটা কমবে, মানে অতটা না, কিছুটা কমবে।
হ্যাঁ, পাইকারি কিন্তু কিছুটা কমতে পারে আর কি। আপনারা অবশ্যই নক দিবেন, তাহলে কিন্তু পাইকারি প্রাইসটা বলে দেবে। আর রিটেলের ক্ষেত্রে দাম পড়বে মাত্র 1000 টাকা। সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। এখানে চেকের ভিতরে আছে, তারপরে কিন্তু প্রিন্টের ভিতরে আছে, সলিডের ভিতরেও আছে, কন্ট্রাস্টের ভিতরে।
জি, 4 পিস শার্ট মাত্র 1000 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হবে। স্বপ্নিল ভাই, আবারও নিয়ে আসলাম চেনের ভিতরে, জিপারের ভিতরে। জিপারের ভিতরে যারা পাইকারি নেবেন তারা দ্রুত লক দিবেন। মূলত মনে করেন আমাকেও নিজস্ব ফ্যাক্টরি তো ফ্যাক্টরি, এই কারণে আমরা মানে মূলত পাইকারি দিয়ে থাকি সবসময় বেশি।
এই জন্য যারা পাইকারি নেবেন তারা দ্রুত লক দিবেন, আর যারা খুচরা নেবেন তাদের জন্য 4 পিস শার্ট মাত্র 1000 টাকা। 4 পিস শার্ট মাত্র 1000 টাকা। যার যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। 4 পিস শার্ট মাত্র 1000 টাকা।
প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে আর সবগুলাই কিন্তু সুন্দর কালেকশন।
জি
হ্যাঁ, যারা কিনবেন এখনই চলে আসুন ভাইয়াদের শোরুমে, তাহলে কিন্তু কিনতে পারবেন। এগুলা নতুন আসছে ডিজাইনগুলো, কুরবানি ঈদের কালেকশন। যারা চাচ্ছেন যে ব্যবসা করবেন আপনারা পাইকারি মূল্য কিনতে পারবেন, আমাদেরকে দ্রুত নক দিবেন, নয়তোবা কিন্তু কালেকশনগুলো নাও থাকতে পারে, কারণ আমরা যখন ভিডিওটা আপলোড করব অনেক মানুষও কিন্তু আমাদেরকে নক দেয়, তার জন্য এই কথা বলা।
জি, যারা পাইকারি নেবেন তারা দ্রুত লক দিবেন, যারা পাইকারি নেবেন তারা দ্রুত লক দিবেন, যাতে আমাকে স্টক প্রায় শেষের দিকে, মানে এখন তো কোরবানি কাছে এসে স্টক প্রায় শেষের দিকে। আর যারা খুচরা নেবেন 4 পিস শার্ট মাত্র 1000 টাকা।
বুঝতে পেরেছি ভাই।
আর যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। স্বপ্নীল ভাই, ইতিহাসের সেরা অফার, 6 পিস শার্ট মাত্র 1000 টাকা। এখন থেকে শুরু করে ঈদের শীতের আগ পর্যন্ত যারা নেবেন তারা দ্রুত লক দিবেন। 6 পিস শার্ট মাত্র 1000 টাকা। মানে জি, এখন থেকে নিয়ে এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব কারখানা, সেই ক্ষেত্রে আমরা দিতে পারি, অন্য কেউ দিতে পারবেন না।
6 পিস 1000 টাকা, কিভাবে সম্ভব ভাই?
আর এখন থেকে নিয়ে একবারে শীত পর্যন্ত মানে এটা চলমান থাকবে, 6 পিস 1000 টাকা,
ওকে, এটা আমাদের আরেকটা কালেকশন। এখানে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, যারা কিনতে চান এখনই চলে আসুন ভাইয়াদের শোরুমে, তাহলে কিন্তু কিনতে পারবেন এই শোরুম থেকে এই কালেকশনগুলো। আর রেটটা যা বলেছি তাই হবে, দামাদামির কোনো অপশন হবে না, রেটগুলো হবে 6 পিস মাত্র 1000 টাকা।
1000 টাকা। আর যে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা ঢাকা দিতে হবে। আর ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হবে, ওখান থেকে নিয়ে আসতে হবে। 6 পিস শার্ট মাত্র 1000 টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। 6 পিস শার্ট মাত্র 1000 টাকা।
ওকে ভাই,
আর এই অফার এখন থেকে নিয়ে একবারে শীত পর্যন্ত এই অফারটা থাকবে চলমান, এখন থেকে নিয়ে শীত পর্যন্ত।
ওকে।